রত্নাধরং গুরুগর্ভ বিমুক্ত সুকৃতাপরং বরবৈষ্ণব সদ্গুণ সভ্যপদং প্রণমামি সদা জ্যোতির্দেব পদম। উপস্থিত সকলকে আমি আমার যথাযোগ্য দণ্ডবত প্রণাম জ্ঞাপন করছি। কথা জিজ্ঞাসা করি আপনাদেরকে, আপনাদের হাতে সময় আছে তো? মনে আর নেই, 1টা বেজে গেছে, আর সময় নেই, তাড়াতাড়ি শেষ করতে হবে, তাই তো?
সবাই আসন ভাঙবেন না, আসন ভাঙবেন না।
বৃদ্ধ লোককে রাখা হতো না, বৃদ্ধ হলে চুল পাকলে তাকে মারা হতো। তো অনাবৃষ্টি হয়েছে, একজন তার বাবাকে লুকিয়ে রেখে দিয়েছে। এমন অনাবৃষ্টি হয়েছে যে আর শস্য পাওয়া যাচ্ছে না, সব খেয়ে শেষ। তো কি করবে? যে তার বাবাকে লুকিয়ে রেখেছিল মাটি তলা, তখন বাবাকে জিজ্ঞাসা করছে, বাবা এই যে অবস্থা এখন, আর শস্য নেই, শস্য কি করে তৈরি হবে, চাষ হবে কি করে? তখন তার বাবা বলছে, দেখো বাবু, নেই, তবে রাস্তার দুই ধার তুমি চষে দাও, যে সমস্ত শস্যাদি পড়ে থাকবে সে গাছ হবে। তাই করলো, গাছও হলো, সুন্দর ফসল ধরেছে। কেউ এই কাজটা করতে পারে না। তখন রাজার কাছে খবর গেল। তখন রাজা সেই ছেলেটাকে ডাকলো, আরে তোর মাথায় এই বুদ্ধিটা হলো কি করে? সে তখন তার সত্য কথা বলে দিল যে না, আমার বাবা ছিল, আছে, সে আমার বাবা আমাকে বলেছে এইরকম করতে। ঠিক আছে, তোমার বাবা কোথায় আছে নিয়ে আস। মহা বিপদ। তখন বাবাকে নিয়ে গেল। তখন রাজা জিজ্ঞাসা করলো যে তোমার মাথায় এই বুদ্ধিটা হলো কি করে? না, আমি যখন ছোট ছিলাম তখন এইরকম অনাবৃষ্টি হয়েছিল, আর তখন সময় এইরকম চাষ করা হয়েছিল, তখন শস্য পাওয়া গেছিল। তো রাজা নির্দেশ দিলেন যে এখন থেকে আর কোনো বৃদ্ধ লোককে মারা যাবে না। তাই আমাদের নারায়ণ মহারাজ বলছিলেন যে আমরা এমন করছি যে আমাদের পরবর্তী প্রজন্ম আর কিছুই শিখবে না। ধর্মটাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছি কেউই আর ধর্ম মানবে না। আমি এইরকম বহু জায়গায় প্রচার করি। এক সময় গিয়েছিলাম বাংলাদেশে, সেই সবাই হিন্দুরাও থাকে, মুসলিম ভাইরাও আসে, আমাদের সঙ্গে বক্তৃতা দেয়। তো আমাদের সভায় একজন অ্যাডিশনাল এসপি হিন্দু ছিলেন, তিনি এসেছিলেন, তাকে আমরা বক্তৃতা দিতে দিলাম। যেরকম আমাদের মাননীয় এমএল মহাশয়কে আমরা বক্তৃতা দিতে দিলাম, তাকেও দিলাম। তিনি তখন বললেন যে আমার বাড়িতে আমার একটা ছোট ছেলে হয়েছে, আর আমার মা প্রতিদিন পূজা করে ঠাকুরের কাছে, আর আমার ছেলে গিয়ে দেখে তার সঙ্গে খুব আনন্দ পায়। ধীরে ধীরে ছেলেটা বড় হলো, তখন বাবাকে জিজ্ঞাসা করছে, বাবা ঠাকুমাকে তো দেখতে পাচ্ছি প্রতিদিন ঠাকুর পুজো করে, ওই দাদুকে তো দেখতে পাই না। তখন তার বাবা তার বাবাকে জিজ্ঞাসা করছে যে বাবা দেখো ছেলে এরকম জিজ্ঞাসা করছে। না, আমি মনে মনে করি। তুমি মনে মনে করো এই ছেলে এখন আমাকে জিজ্ঞাসা করছে যে বাবা দাদু তো কিছুই করে না, ঠাকুর পুজো করে না। তাই দেখুন আমাদের প্রজন্ম কোথা থেকে শিক্ষা লাভ করবে। আমরা ভগবানকে মানি না, আমাদের ছেলেপিলেও ভগবানকে মানে না। আমরা যেরকম তৈরি করি আমাদের ছেলে মেয়েরাও সেই রকম তৈরি হয়। তা আমাদের দোষটা কার? দোষটা কার? দোষটা আমাদেরই। আমরা আচরণ করি না, অন্যরা কেউ মানে না। এই রকম অবস্থা শ্রী চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হয়ে নবদ্বীপে মায়াপুরে নিজে আচরণ করে জগৎকে শিক্ষা দিলেন। শ্রীমদ্ ভগবদ গীতায় বর্ণন হয়েছে, যদ যদ আচরতি শ্রেষ্ঠ তত্ত্বদেবতর জনাঃ সযত্র প্রমাণং কুরুতে লোকস্তদনং বর্ততে। শ্রেষ্ঠ লোক আচরণ করি যে শিক্ষা দেয়, অনুগ জনগণ সেই শিক্ষায় শিক্ষিত হয়। আজকে সমাজ কলঙ্কিত কেন? আমরা আমাদের পূর্বসূরিদেরকে মানি না। তাই।